মৃত্যুর পর আমাদের শরীর নষ্ট হয়ে যায় আর বেঁচে থাকে আত্মা। সেই আত্মাকে মুক্তি দেওয়ার জন্য গতি করা হয়, আর সেই আত্মা মুক্তি পায় না। সেই আত্মা চারিদিকে ঘুরে বেড়ায় কাউকে ধরার জন্য। কোনো আত্মার মুক্তির জন্য যে কেউ হতে পারে। আমি হতে পারি, আপনি হতে পারেন। দিল্লি বোম্বে হাইওয়ে। এই হাইওয়েতে বেশিরভাগ অনেক দুর্ঘটনা ঘটে রাত্রিবেলায়, যখন গাড়ি দাঁড় করায় তারপর আর কাউকে দেখা যায় না। আর গাড়ির লাইটের আলোতে সে দেখতে পেল একটা সাদা কাপড়ে জড়ানো বুড়ো মানুষ, যা ওদেরকে হাত দেখিয়ে ইশারা করছে।
গাড়ি দাঁড় করিও না। আরে আরে দেখে দেখে, সামনে থেকে সরে যাও মিঠুন। আরে এটা কি হলো? তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
তারপর গাড়ির গতি আরো জোরে করে দিল। গাড়ির মধ্যে যেন একটা কালো অন্ধকার ছড়িয়ে পড়ল। দুর্ঘটনার এক ঘন্টা হয়ে গেল, রানা গাড়ির গতি কমায়নি। ভয়ে তার আস্তে আস্তে গলা শুকিয়ে যাচ্ছে, বোতল থেকে জল বেরোচ্ছে না, যেন মনে হচ্ছে জল বরফের মতো জমে আছে। চোখটা গাড়ির আয়নার দিকে চলে গেল আর দেখতে পেল সেই সাদা কাপড় জড়ানো বুড়ো মানুষটা গাড়ির মধ্যে পিছনের সিটে বসে আছে। তোমরা কেন গাড়ি দাঁড় করাওনি? ভয়েতে রানা গাড়ি আরো জোরে চালালো। তারপর গাড়ি কন্ট্রোলের বাইরে চলে গেল, সোজা গিয়ে গাছ ধাক্কা মারল। এই ভয়ানক দুর্ঘটনা থেকে জন্ম নিল আর একটা আত্মা।